নমস্কার, আমি স্নেহা, আপনারা দেখছেন UNLive। শুরু করছি সাতটার সাতকাহন। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে। দেবের মুখে সুকান্ত মজুমদারের প্রশংসা। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিতে নির্বাচনী জনসভায় এসে বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের প্রশংসা করলেন অভিনেতা তথা বিদায়ী তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথা শোনা গেল দেবের মুখে। তৃণমূলের প্রার্থী হয়েও বিজেপি প্রার্থীর প্রশংসা, রাজনীতির চেনা ছকে এ ঘটনা বড়ই বিরল। আর এই বিরল ঘটনাই ঘটালেন তৃণমূলের তারকা প্রার্থী দীপক অধিকারী ওরফে টলিউডের সুপারস্টার দেব। তিনি বলেন,
যেই দল কাজ করে না তারা সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধর্মটাকে এগিয়ে দাও, কাজকর্ম সব ভুলে যাও, কারণ মানুষ সত্যি ধর্ম এলেই সব ভুলে যায়। কিন্তু এই নির্বাচন তো ধর্ম নিয়ে নয় না, এই নির্বাচনটা কিসের নির্বাচন? এই নির্বাচনটা হচ্ছে যে কোনো প্রার্থী, যে কোনো দল জেতা।